ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বাঁচাইতে পারবে না। ওই দিন তোমার পীর কিভাবে বাঁচায়? তার মানে তোমার পীর হচ্ছে টাটকা শয়তান, ঠিক কিনা? তোমার পীর হলো টাটকা শয়তান। তোমার পীরকেই দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনান করার পরেও তারা মুশরিক। ওই যে তোমার পীর, ওই হচ্ছে মুশরিক। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম মিল্লাতের পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর, তার পিতা আজরকেও তিনি বাঁচাইতে পারবে না। আল্লাহর বন্ধু না ইব্রাহিম আলাইহিস সালাম? সূরা আন-নিসা একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আল্লাহু ইব্রাহিম খলিলা, যে ইব্রাহিম হলো আমার বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম কার বন্ধু? আল্লাহর বন্ধু। ইব্রাহিম আল্লাহর বন্ধু। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বাঁচাইতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম কাকে বাঁচাইতে পারবে না? এখানে ভলান্টিয়াররা নেই। আমার বক্তব্য কত পর্যন্ত? নয়টা পনেরো মিনিট। আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম মিল্লাতের পিতা, আল্লাহর বন্ধু। সেই আল্লাহর বন্ধু তার পিতাকে বাঁচাইতে পারবে না। পীর সাহেব পারবে তার মুরিদদের? কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার দিন, যেদিন সমস্ত মানুষেরা ছোটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে যাবে তার পিতা আজরের। তার পিতা আজর ছিল মূর্তি পূজক। তার পিতা আজর কি ছিল? মূর্তি পূজক। তার পিতা আজরের সঙ্গে দেখা হয়ে যাবে। তার পিতা আজরের সঙ্গে যখন দেখা হয়ে যাবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ও পিতা, ও বাবা, ও আব্বু, আমি কি তোমাকে বলি নাই এই দিনের কথা? আমি কি তোমাকে স্মরণ করাই নাই এই দিনের কথা? তখন পিতা আজর বলবে, হ্যাঁ, ইয়া বুনাইয়া, হে বৎস, তুমি আমাকে স্মরণ করিয়েছিলে, কিন্তু আমি যে সেদিন শুনি নাই। আজ বলবে, আজ তুমি যা বলবে আমি তাই শুনবো। কি বলবে? আজ তুমি যা বলবে আমি তাই শুনবো। তার মানে তোমার আমি আর অবাধ্যতা করব না, তোমার কথার অবাধ্যতা অবাধ্য হব না, সেদিন বলবে। সেজন্য আপনাদেরকে আলেম ওলামা বলে, মৃত্যুর আগেই আপনাদের ভুলে ভরা জীবনকে শুধরিয়ে নেন। মৃত্যুর আগেই শুধরিয়ে নেন। মৃত্যুর পরে যে ভুলগুলো আছে সেগুলো আর শুধরাতে পারবেন।
এজন্য মৃত্যুর আগেই ভুলে ভরা জীবন শুধরাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যখন এই কথা বলবেন, ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবেন, একটা চান্স নিবেন যে দেখি আমার পিতাকে বাঁচানো যায় কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম যাবে তার রবের কাছে, ইয়া রাব্বি, হ্যাঁ আমার প্রতিপালক, তুমি তো বলেছিলে তুমি আমাকে এই দিন অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, আমি দুঃখ পাই এমন কাজ করবেন না, তুমি তো বলেছিলে। তো আমার পিতা আমার সামনে জাহান্নামে প্রবেশ করবে, এর মতো অপমানিত আর কি হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন, বুঝতে পারছেন তো আমার কথা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন যে আমার পিতা আমার সামনে জাহান্নামে প্রবেশ করবে, এর চাইতে আর কি অপমান হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন একটা কথা, ইব্রাহিম আমি কি তোমাকে বলি নাই যে কোন মুশরিক জান্নাতে প্রবেশ করবে না? এটা কি আমি বলি নাই? কোন মুশরিক জান্নাতে প্রবেশ করবে না, এটা কি আমি বলি নাই? ক্বালু নাআম, হ্যাঁ ইয়া রাব্বি, আপনি বলেছিলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইব্রাহিম নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকানো, নিচের দিকে তাকানোর সাথে সাথে, পায়ের দিকে তাকানোর সাথে সাথে দেখতে পাবে তার পিতা আজর কাদা মাটিতে মুখ থাবড়ানো অবস্থায় পড়ে আছে, একটা শ্রীগাল আকারের জন্তুর নাই, একটা শ্রীগাল আকারের জন্তুর নাই, কাদা মাটিতে মুখ থাবড়ানো অবস্থায় পড়ে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বাঁচাইতে পারবে না ওই দিন। তোমার পীর কিভাবে বাঁচায়? তার মানে তোমার পীর হচ্ছে টাটকা শয়তান, ঠিক কিনা? তোমার পীর হলো টাটকা শয়তান। তোমার পীরকেই দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনান করার পরেও তারা মুশরিক। ওই যে তোমার পীর, ওই হচ্ছে মুশরিক। তোমার পীর হলো মুশরিক। আজকের এই বাংলাদেশে হক্কানি পীর বক্তারা ভাইরাল হওয়ার জন্য কয়, আমি সব পীরের কথা বলছি না, আমি হক্কানি পীরদের কথা বলি না। ভাইরাল হতে হবে, হক্কানি পীরও সাথে থাকতে হবে, বুঝছেন না? পীরও আমার ভাই, ওই শিরকি কর্মকাণ্ডে লিপ্ত ওরা আমার ভাই, বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত ওরা আমার ভাই, হিন্দু আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, সব শুনেছেন না এরকম? নাস্তিকও আমার ভাই আছে না? তার মানে আমার কি করতে হবে? ভাইরাল হতে হবে, ভাইরাল, আমার ভাইরাল হতে হবে।